বাবা যদি মায়ের কথা শুনেন তাহলে বাবা বুদ্ধিমান, আর জামাই যদি মেয়ের কথা শুনে তাহলে সেটা ভালোবাসা। আর যদি ছেলে বউয়ের কথা শোনে তাহলে হচ্ছে সে বউয়ের গোলাম। কোন দুনিয়াতে বসবাস করছি ভাই আমরা? ভাই, অন্যের মেয়ের কথা বাদ দিন, আপনার নিজের ছেলের কথাই একবার ভাবুন যে আপনার নিজের রক্ত। যতটা ভালোবাসা আপনি আপনার জামাইকে দেন অতটা ভালোবাসা আপনার ছেলেকেও পেতে দিন না। আপনার ছেলে আর বিটার বউ ভালো থাকুক না, তারা মিলেমিশে তারা আনন্দে থাকুক না। তারা যদি একে অপরকে ভালোবেসে আনন্দে থাকে, আপনার কি ক্ষতি? আপনি কি চান তারা আনন্দে না থেকে বিষাদের মধ্যে থাকুক, বৈশাখ মানে বিষাক্ত জীবন যাপন করুক? দেশের ঘরে ঘরে বর্তমানে একই অবস্থা। 90% ঘরেই আপনি যদি যাচাই বাছাই করেন দেখতে পারবেন যে জামাই যদি মেয়েকে ভালোবাসে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ছেলে বেটার বউকে ভালোবাসে তাহলে গজব, নাউজুবিল্লাহ। মানুষ মাত্রই কিন্তু ভুল করে, কিন্তু আপনি যখন আপনার মেয়ে ভুল করে তখন আপনি উকিল হয়ে যান, আর যখন আপনার বেটার বউ ভুল করে তখন আপনি কিন্তু জজ হয়ে রায় দেন। সবাই মানুষ, সবাই ভুল করে। এটা কোথাকার ন্যায় বিচার? মেয়ের ভুলে উকিল হয়ে যায়, ছেলের বউয়ের বেলায় জজ হয়ে রায় দেয়। জুলুম জুলুমই হয় যদি সন্তান মাতা পিতার উপর করে বা মাতা পিতা সন্তানের উপর করে। আল্লাহ তাআলা তার ন্যায় বিচারে সম্পর্ককে দেখবেন না, দেখবেন নিয়তকে।